হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমরা এখন যাচ্ছি লন্ডন টাওয়ার ব্রিজ থেকে লন্ডন ব্রিজের দিকে। চলুন যাওয়া যাক। ঐতিহাসিক এই লন্ডন শহরের কোনায় কোনায় রয়েছে নানান নিদর্শন, আর সেই সব নিদর্শন জায়গা পেয়েছে ইতিহাসের পাতায়। ইতিহাস না থাকলে সব কিছুই অজানা থাকতো আমাদের, তাই না? ইতিহাস থেকেই আমরা কত কিছু জানতে পেরেছি এই সমস্ত দেশ সম্পর্কে। এই যে দেখুন, টেমস নদীর উপরে সে মস্ত বড় শিপ। রাতে লাইটে এত সুন্দর লাগছে না শিপটা, দারুণ লাগছে দেখতে। দেখুন দূর থেকে সত্যি এত সুন্দর লাগছে, ওর ভেতরটা না জানি কত সুন্দর। চলুন এবার ওদিকটায় যাওয়া যাক। এই যে দেখুন, এটা একটা রেস্টুরেন্ট, এত সুন্দর সাজানো হয়েছে। গেটটা দেখে মনে হচ্ছে কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির প্যান্ডেল, তাই না? দেখুন খুব সুন্দর লাগছে। চলো মা, চলো। জানেন, সেই বিকেল থেকে বাচ্চারা এতটা হাঁটাহাঁটি করেছে, ওরা আর হাঁটতে পারছে না, ক্লান্ত হয়ে গেছে। কিছুটা বসে নিয়েছিলাম মাঝখানে। এখানে তো এরকম ব্যবস্থা নেই যে কিছুটা রিক্সায় উঠে নিলাম, আবার খানিকটা পরে আবার ভ্যানে উঠে নিলাম, এরকম ব্যবস্থা তো নেই। এখানে ঘুরতে গেলে কিন্তু আপনার এই হেঁটে হেঁটেই দেখতে হয় সবকিছু। এই হাঁটা পথে ঘুরতে গিয়ে বড়দের খুব একটা অসুবিধা না হলেও ছোটদের কিন্তু খুব অসুবিধা হয়। বাবা don't touch, বাবা চলো চলো চলো।
এই যে সামনেই দেখছেন, এটা হচ্ছে লন্ডন ব্রিজ স্টেশন। স্টেশনটার নাম দেওয়া হয়েছে লন্ডন ব্রিজের নাম অনুসারেই। এর পাশ দিয়ে যে রাস্তাটা আছে স্টেইনার স্ট্রিট, এত সুন্দর দেখুন উপরটায়। স্টেশনটাকেও কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখুন। সবারই খুব খিদে পেয়ে গেছে, পা আর চলছে না। পাশেই রয়েছে ম্যাকডোনাল্ডস, চলুন দেরি না করে ঢুকে পড়ি। ম্যাকডোনাল্ডসে রয়েছে বিশাল জনসমুদ্র, এর মধ্যে একটু পা ফেলা যাবে কিনা জানি না, চলুন যাই। বসার তো জায়গা দেখলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়েই খেতে হবে। চলুন অন্তত খাবারটা নিয়ে নিই, দাঁড়িয়ে খেতে অসুবিধা হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়েও খেতে পারবো। সবার এত খিদে পেয়ে গেছে, দাঁড়িয়ে খেতেও খুব একটা অসুবিধা হবে না মনে হয়। আধ ঘন্টার উপরে লাইন দিয়ে খাবারটা হাতে পেলাম, মনে হলো যেন প্রাণে জল এসছে। এত খিদে পেয়ে গেছে সবার, দেরি করার মতো অবস্থায় আর কেউই নেই। আয়ুষ আর আদ্রু একদম দাঁড়াতে পারছিল না, তাই ওর বাবা ওদেরকে নিয়ে ওই যে বসিয়ে রেখেছে। কত আর হাঁটবে আর দাঁড়াবে বলুন, ওরা সত্যি টায়ার্ড হয়ে গেছে। তারপরে আবার খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। খাবার দেখে সবার মুখেই হাসি ফুটেছে। ওরা খেতে শুরু করুক, আপনাদের একটু লন্ডন ব্রিজ স্টেশনটা দেখিয়ে দিই। এই যে পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা, কথাটা কিন্তু একদম সত্যি। পেটে খিদে থাকলে তখন আর কিছুই ভালো লাগে না, কি ঘোরা আর ফেরা, বাচ্চারা আর বড়রা কারোই ভালো লাগছিল না। এবার খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম লন্ডন ব্রিজের দিকে। বাদিকে দেখুন অনেক সাইকেল রাখা আছে, এই একটি ভালো সুবিধা এখানে। এগুলো রেন্ট করে আপনি সারাদিনের জন্য ঘুরতে পারবেন, কিন্তু বাচ্চা দিয়ে নিয়ে তো আর সম্ভব হয় না এগুলো। এগুলো সিঙ্গেল হলে ঠিক আছে, ছোট বাচ্চা থাকলে আর এগুলো নিয়ে ঘোরা সম্ভব নয়। হাজব্যান্ড ওয়াইফ দুজন হলেও ঘোরা যায়।
তুই চালাবি? চালা একটু, পারবি? দেখিস পড়ে যাস না, ছেড়ে দে। বসতে পারবি? পারবি না তো মা চালাতে তুই? চলো।
ব্রিজের দুধারে সেই দেশের মতো দেখুন অনেক ছোট ছোট দোকানপাট রয়েছে, স্টেশনারি দোকান। এই যে সেই লন্ডন ব্রিজ, এটা গেট নাম্বার ওয়ান। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই সেই টেমস নদীর উপর দিয়ে বয়ে যাওয়া লন্ডন ব্রিজ। চলুন এবার দেখি লন্ডন ব্রিজ থেকে টাওয়ার ব্রিজটাকে কেমন লাগছে দেখতে।
হ্যাঁ মা, হ্যাঁ ওই যে টাওয়ার ব্রিজ।
দেখো,
হ্যাঁ লন্ডন, আমরা তখন ওখানে ছিলাম।
আমরা তখন এখানে ছিলাম।
হ্যাঁ এখন আমরা এখানটায়।
হ্যাঁ,
হ্যাঁ লন্ডন ব্রিজ থেকে লন্ডন টাওয়ার ব্রিজ, এই যে। হুম,
লন্ডন ব্রিজ থেকে টাওয়ার ব্রিজটা কত সুন্দর লাগছে দেখুন।
ওয়াও, Moon, yes moon. ওই
এখন কিন্তু আমরা দা শার্টের একদমই কাছে। রাতের আলোতে দা শার্ট কি সুন্দর লাগছে দেখুন, সত্যি অসাধারণ লাগে। রাতের লাইটিং এ মনে হচ্ছে চারিদিকে দুর্গাপুজো দুর্গাপুজো লেগেছে, তাই না? আমাদের ওখানে তো পুজো হলেই এরকম লাইটিং দেখা যায়, এমনি সময় তো এরকম লাইট আমরা দেখতে পাই না।
পাপা,
এখানে প্রত্যেকটা রাতই এরকম আলোতে সেজে ওঠে শহরগুলো, কি সুন্দর লাগে তাই না?
let's go.
চোখ দুটো জুড়িয়ে গেল আজ।
আজকে ঠান্ডাও খুব একটা নেই।
এখানে ঠান্ডা আর বৃষ্টি এই দুটোর জন্য ঘুরে একদমই শান্তি পাওয়া যায় না। তবে আজ কোনোটাই পাইনি, খুব ভালোভাবেই ঘুরেছি। চলুন এবার আপনাদের অন্য একটা জায়গায় নিয়ে যাই। এই যে মেট্রো স্টেশন, মেট্রোকে এখানে আন্ডারগ্রাউন্ড বলে।
আয়ুষ,
এই আন্ডারগ্রাউন্ডটা এত নিচে, মানে দেখে ওপর থেকে মনে হচ্ছে মাথা ঘুরবে এরকম, এতটা নিচে দেখুন।
আমি নিচে এসে আবার কিছুটা তুললাম, দেখুন কোথা থেকে মানুষ বেরোচ্ছে, মনে হচ্ছে সেই সুড়ঙ্গের মধ্যে ঢুকছি আমরা। আর জানেন ওই যে ফটোগুলো দেখছেন, ওর মধ্যে নাকি আগে কাজল আর শাহরুখ খানের ফটোও ছিল। আর এই এসকালেটরে নাকি অনেক মুভি শুটিংও হয়েছে। এটা ভাবতে আরও ভালো লাগছে যে আজ সেই এসকালেটর দিয়ে আমরা নেমে আসছি। আমরা আছি এখন লন্ডন ব্রিজ স্টেশন, এখান থেকে আমরা ওয়েস্টমিনিস্টারে যাব। এই যে দেখুন, চলুন, এই যে লন্ডন ব্রিজ, আর এখন আমরা যাব ওয়েস্টমিনিস্টার। লন্ডন ব্রিজ স্টপেজ থেকে তিন নম্বর স্টপেজ হচ্ছে ওয়েস্টমিনিস্টার। চলুন, মেট্রো চলে এলো, আমরা উঠে পড়লাম। আমরা বসার জায়গা পাইনি, অসুবিধে নেই, মাত্র তিনটে স্টপেজ, তাই খুব একটা অসুবিধে হবে না। জানেন ওয়ার্ল্ডের প্রথম মেট্রো ছিল লন্ডনের প্যাডিংটন থেকে ফ্যারিংডন পর্যন্ত, আর এটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো তেষট্টি সালের দশই জানুয়ারি। এখানে মেট্রোগুলো কিন্তু একটু অন্যরকম। দেখুন প্ল্যাটফর্মটায় রয়েছে একটা ক্রিস্টাল পার্টিশন দেয়া, পুরো এ মাথা থেকে ও মাথা অবধি। এটা অন্য কোথাও কিন্তু দেখিনি, আমি লন্ডনেই প্রথম দেখলাম এটা। জানেন এখানে খুব একটা ভালো সুবিধা হলো, আপনি হয়তো টিকিট কাটতে পারেননি, কিন্তু আপনার কাছে যদি ব্যাংকের কার্ড থাকে তাহলে আপনি ট্রেন, বাস, মেট্রো সব কিছুতেই চড়তে পারবেন। সময় কম থাকলে অনেক সময় টিকিট কাটা যায় না, তাই তখন বেশ সুবিধা হয় এটা। ওয়েস্টমিনিস্টার স্টেশন থেকে মাত্র দু থেকে তিন মিনিটের হাঁটা এই যে লন্ডন I. এখানেও কিন্তু দেখুন ছোট ছোট স্টেশনারি দোকান আছে। এই দোকানগুলোতে জিনিস দেখতে বেশ ভালো লাগে। চলুন একটু দেখে নিই, তারপরে আমরা লন্ডন আইয়ের দিকে যাচ্ছি।
দাঁড়া, হ্যাঁ।
লন্ডনের one of the most famous landmark হলো এই লন্ডন I. New মিলেনিয়ামের উদ্দেশ্যেই কিন্তু বানানো হয়েছিল এটি।
প্রাইম মিনিস্টার টনি ব্লেয়ারের সময়ই নাইনটিন নাইনটি নাইনের থার্টি ফার্স্ট ডিসেম্বর ওপেন করা হয়েছিল এটি। এক কথায় অসাধারণ। এই লন্ডন I বানাতে সেভেন্টি ফাইভ মিলিয়ন পাউন্ড খরচ হয়েছিল। লন্ডন আইতে থার্টি টু ক্যাপসিউল আছে। দেখুন জলে লাইটের আলোগুলো এত সুন্দর কালার নিচ্ছে, চোখ দুটো জুড়িয়ে গেল আজ। চলুন এদিকটাতে আপনাদের দেখাচ্ছি কি সুন্দর একটা রিক্সা, দেখুন।
হ্যাঁ।
চলুন এদিকে একবার আপনাদের ঘুরিয়ে দেখাই। ও আর একটা কথা আপনাদের বলেই, সেটা হলো এই যে লন্ডন I, এটা বানানো হয়েছিল পাঁচ বছরের জন্য, কিন্তু পরে সেই সিদ্ধান্ত চেঞ্জ করা হয়। Ninth March two thousand paying public হিসাবে ওপেন করে দেওয়া হয়। আর এর উচ্চতা কিন্তু হান্ড্রেড থার্টি ফাইভ ফিট।
কই? ও।
এই হলো ওয়েস্টমিনিস্টার ব্রিজ, আর এটা হলো পার্লামেন্ট অফ ওয়েস্টমিনিস্টার, আর এই হলো সেই বিগ বেন, যার ঘড়িটির ওজন হচ্ছে তেরো টন। এই ঘড়িটি স্থাপন করা হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। আর হ্যাঁ, এর উচ্চতা হলো নাইনটি সিক্স মিটার। চলুন এবার স্টেশনের দিকে যাওয়া যাক। জানেন, এখানে ঘুরতে এসে এক বিদেশিনীর সাথে খুব আলাপ হয়।
I take your photo, yes. Oh, nice, very nice. <laughs> Thank you, thank you so much. Thank you.
উনিও এখানে ঘুরতে এসছেন, তা ওনার পারমিশন নিয়ে ওনাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। অনেকক্ষণ কথা বললাম তো ভাবলাম স্মৃতির পাতায় ওনাকেও একটু রেখে দিই। চলুন আজ অনেক ঘুরলাম, এবার বাড়ি ফেরা যাক। আমরা মেট্রোতে উঠে পড়লাম, বাড়িতে যাচ্ছি। মেট্রোটা একদমই ফাঁকা, রাত হয়ে গেছে তো লোকজন আর নেই। চলুন তাহলে আজকের ব্লগটি তাহলে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।